আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দুবাই ভালোই আছি। যাই হোক, আমি তো বাংলাদেশকে অনেক মিস করি, অনেক অনেক ভালোবাসি। এই ভালোবাসার কারণে আমি আপনাদের সাথে প্রতিদিন ভিডিওতে দেখা সাক্ষাৎ করি। আজকে আমি আপনাদের দেখাবো, সবাই সব কিছু উপভোগ করে বাংলাদেশে, কিন্তু আমরা যে প্রতি বছরে একটা সিজনে ফল থাকে, কালা জাম, বড়ই, কাঁঠাল, আর অনেক কিছু আছে যে বছরের সিজনে এটা খায়, লিচু, কিন্তু আমরা এখানে এটা পাই না, বুঝছেন? কিন্তু না পাইতে কি হয়েছে, কিন্তু এখানেও কালো জাম বদলে কালো জামার ভাই আছে, ঠিক আছে? তো চলেন দেখা যাক কালো জামার ভাই। এই যে, এই যে কালো জাম, এটা যে চেরি, দেখতে পাচ্ছেন চেরি,
কালো জাম না, চেরি। কিন্তু এটা নর্মাল গাছ হওয়ার কারণে ছোট ছোট।
ছোট ছোট চেরি, এত বড় বড় চেরিও আছে অনেক অনেক। দেখো কত পুরোটা দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ
অনেক। হ্যাঁ, এই তো পুরাটা পুরা গাছ ভরা, পুরা গাছ ভরা।
হ্যাঁ, কাছে তো না দেখো। হুম হুম, লাল লাল টক টক করে দেখতে পাচ্ছেন। এই দেখেন চেরি, আমি খাইতেছি। হুম, সেই লেবারের মজা। আর বিশ্বাসই করবেন না যে কালো জামের মতো এর টেস্ট,
না, কালো জামের মতো না।
কিন্তু হুবহু একই। দেখেন ছিলছে না, লাল।
তোমার কাছে লাগে, আমার কাছে লাগে না।
তো আমরা এই এই গাছটা আমাদের বাসার সামনেই, তাই ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই যে এখানেও আমরা কালো জাম অনুভব করি বা খাই। এগুলো আবার আচার বানানো যায়, আচার বানালে সেই মজা। তো আমি আর একদিন এটা আচার বানাবো। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, বাই বাই।